চলছে ভারতবর্ষ তথা বাংলার সবচাইতে বড় উৎসব দুর্গাপুজো উৎসব। আর এই দুর্গাপুজো উৎসবে প্যান্ডেলে প্যান্ডেলে পরিদর্শন করছেন ভগবানগোলা এলাকার নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জনাব ইমরান হোসেন পরামানিক সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। তিনি বললেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতে পুরো পুজো মণ্ডপ ঘুরে দেখছি এবং সকলকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করছি। অন্যদিকে ভগবানগোলার বিশ্বনাথ পোদ্দার তিনি বললেন, আমাদের ভগবানগোলা সম্প্রীতির জায়গা, ভ্রাতৃত্বের জায়গা। এখানে আমরা হিন্দু মুসলিম সহ অন্যান্য ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি। আমরা কোনো বিপদে পড়লে ইমরান হোসেন পরামানিক, যিনি এখন ব্লক সভাপতি হয়েছেন, সে এগিয়ে এসে আমাদেরকে উদ্ধার করে। ওদের কিছু হলে আমরা পাশে গিয়ে দাঁড়াই। এটাই আমাদের মুর্শিদাবাদ তথা ভগবানগোলার একটা ঐতিহ্য। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতি জনাব ইমরান হোসেন, যুব সভাপতি মামন সারোয়ার, মহিলা নেত্রী মমতাজ খাতুন, হাবাসপুরের অঞ্চল সভাপতি আওলাদ হোসেন মিশন ভগবানগোলা এলাকার বেশ কিছু পুজো মণ্ডপ পরিদর্শন করলেন এবং পুজো কমিটিদের সাথে আলাপ আলোচনা, মত বিনিময় এবং একটু মিষ্টিমুখ করা আর সকলকে দুর্গাপুজো উপলক্ষে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করা। আপনারা দেখছেন সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায়।
দেখুন, একটা মুহূর্তের কথা বলি। আমি যখন খুব ছোট ছিলাম তখন এই রাম মন্দিরের আশেপাশেই আমরা খেলে বড় হয়েছি। তো আমার কাকা আছে বিশ্বনাথ পোদ্দার, আশিস পোদ্দার, মানে ছোট থেকে এনাদেরকে আমরা দেখে আসছি। এবং ইনি স্কুলের শিক্ষকও বটে, আমাদের টিউশন পড়াতেন, খুব ভালো মানুষ। তবে এসে খুব ভালো লাগছে, মানুষরা আসছে। হ্যাঁ, এবং এই মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্পটা 1,10,000 করে যে প্রত্যেক পুজো কমিটিকে দিচ্ছে, এতে সত্যি খুব ভালো হচ্ছে এবং তারা অনেক অর্থে তারা কাজগুলো খুব ভালো করে করতে পারছে। তাই আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ যে এই প্রকল্পটা নেওয়ার জন্য।
আগামী দিনে যেন আরও এগিয়ে আসে।
অবশ্যই আগামী দিনে আরও ভালো হবে, আরও উন্নততর হবে। আশা করছি আগামী থেকে আমাদের ভগবানগোলার মানুষ এবার ভগবানগোলায় থাকবে, আশা রাখছি।
আপনারা একদিকে সমস্ত ধর্মের সঙ্গে শান্তি সম্প্রীতি বজায় রাখার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এরই মধ্যে কিছু মানুষ আছে যারা বিভেদ ছড়ানোর চেষ্টা করছে, কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক রিয়াত হোসেন সরকার সবসময় একটাই কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই একসঙ্গে, অন্তত আমাদের ভগবানগোলায় কোনো রকমের কোনো আপত্তিকর কোনো জিনিস আমাদের মধ্যে নেই। আমরা সবাই একসঙ্গে আমরা পায়ে হেঁটে চলি, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি।
ভগবানগোলাকে নিয়ে একটা গর্ববোধ করি এই কারণে, কোথায় কি হচ্ছে জানি না, আমাদের ভগবানগোলার যে সম্প্রীতি, এখন পর্যন্ত অটুট আছে। আমরা কেউ কোনো প্ররোচনায় পা দিই না। আমরা সবাই সমস্ত সম্প্রদায়ের মানুষ, আমরা এখানে তালে তাল মিলিয়ে গলায় গলায় মিলিয়ে আমরা এগিয়ে চলি সমস্ত কাজে। আমাদের এখানে কোনো দিন, আমার 56-57 বছর বয়স হয়ে গেল, আমি কোনো দিন দেখিনি এখানে কোনো সাম্প্রদায়িক আমাদের ভগবানগোলায় কোনো দাঙ্গা। কেন আমরা এইসব হলে আমরা হিন্দু মুসলিম আরও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সবাই কিন্তু এক। নবমী খুবই সুন্দর কাটলো এবং আরও ভালো কাটা উচিত ছিল, কারণ আমাদের ভগবানগোলার ম্যাক্সিমাম ইয়াং ছেলে বহরমপুর, জিয়াগঞ্জ, লালবাগ সব চলে গেছে। তবুও এখানে আমরা খুব আনন্দে একদম চারিপার্শ্বের সমস্ত সম্প্রদায়ের মানুষ খুব আনন্দে আমরা নবমী উদযাপন করলাম।
একটা কথা, ওই যে আপনারা বলছেন লালবাগ বহরমপুর চলে হয়েছে, আমাদের এখানে ভগবানগোলায় কেন পিছিয়ে থাকবে তাহলে?
কারণ ভগবান বহরমপুর, লালবাগ, জিয়াগঞ্জের যে বাজেট, সে বাজেটের তুলনায় ভগবানগোলা পুজো কমিটিরা সে বাজেট পরিবহন করতে পারে না। আকর্ষণীয় যে বাজেট, সেটা আমরা ভগবানগোলা কোনো পুজো কমিটি পারে না। মমতা ব্যানার্জি যদি টাকা না দিত তাহলে অনেক পুজোও কিন্তু বন্ধ হয়ে যেত। সেই কারণে দর্শকরা বেশিরভাগই বহরমপুর, লালবাগ, জিয়াগঞ্জ, কল্যাণী সব ছুটে যায়।
আপনার নাম পরিচয়,
আমার নাম বিশ্বনাথ পোদ্দার,
কি দায়িত্ব আছেন?
আমি রামচন্দ্র মন্দির দুর্গাপূজা কমিটির সেক্রেটারি।
পুজো মানে তো একটা আনন্দ। এই আনন্দটা আমরা এখানে আমরা এসছি আজকে প্রায় সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনই প্রায় আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা আজকে সন্ধ্যেবেলায় যেমন দীঘাতে গেছিলাম, দীঘার কালুখালী এগুলো পুজো মণ্ডপগুলো ঘুরে এলাম আমরা, এবং পুজো কমিটির সঙ্গেও কথা বলে এলাম। সেরকম আমরা আজকে এখন ভগবানগোলায় এই পুজো মণ্ডপে এসেছি। তা আমরা এই যে পুজো মণ্ডপে ঘুরছি এবং আমরা যে সবার সঙ্গে কথা বলছি, আমাদের মধ্যে যে একটা সৌভ্রাতৃত্বপূর্ণ, সেটা আমরা প্রকাশ করছি এবং বলছি যে আমরা এখানে আমরা একে অপরের আমাদের সবাই আমরা একসঙ্গে মিলে আমরা এই আনন্দটা উপভোগ করব। আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জি যিনি বলেন, ধর্ম যার যার উৎসব সবারই, সেরকম আমরা সবাইকে একসঙ্গে মিলে আমাদের যেমন আমরা মুসলিমরা ঈদ কুরবানির সময় যেমন আমরা আনন্দ উপভোগ করি, হিন্দুরাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরাও এই ওনাদের এই মানে অনুষ্ঠানে এই পুজোতে আমরাও সেরকম সামিল হয়ে আমরাও আনন্দ উপভোগ করছি।
উৎসব সবার।
আমরা একে অপরেই আনন্দ আমরা ভাগ করেই মানে আনন্দটা করে থাকি আমরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মমতাজ খাতুন, ভগবানগোলা 1 তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
প্রথমে আমি সমস্ত আধিকারিক যারা এসছেন এবং সর্বোপরি আমার বন্ধু সম মামুন আছে সাথে, ওভারঅল আমার যুবশক্তি সংঘের পক্ষ থেকে সবাইকে এবং আমার যারা চ্যানেলের মাধ্যমে দেখছে সব দর্শককে আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই মহানবমীর শুভেচ্ছা, ঠিক আছে। সাথে আমাদের নব্য দাদা রকিদা আছে, ঠিক আছে, সবাইকেই ধন্যবাদ। এবং আমরা যুবশক্তি সংঘ প্রতি বছরই ভগবানগোলাতে একটা বার্তা দেওয়ার চেষ্টা করি পুজো সম্প্রীতির, যেটা আপনারা প্রতি বছর দেখে আসছেন। একটু আগে আমাদের ব্লক থেকে এসে সম্মানিত করে গেলেন, ঠিক আছে, ওসি সাহেব ছিলেন, সন্ন্যাসীবাবু ছিলেন। তো সকলকে ধন্যবাদ জানাই এইভাবে সবাইকে পাশে থাকার জন্য।
কি নাম আপনার?
তারক মণ্ডল, সভাপতি যুব সংঘ।
নমস্কার। প্রথমেই সমস্ত বাংলাবাসীকে জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই পশ্চিমবাংলায় আপনি দেখবেন অত্যন্ত শান্তিপ্রিয় বাংলা, যেখানে ধর্মনিরপেক্ষ একটা জায়গা, এখানে কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক বা কোনো কিছুই আমাদের এখানে অন্তত বিভেদটুকু নেই। আজকে এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসে দুর্গাপুজো উপভোগ করে।
কি বার্তা দেবেন এলাকার জনগণকে?
এলাকার জনগণকে বার্তা এটুকুই দেবো, আপনারা শান্তিপ্রিয় মানুষ, শান্তি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আপনারা বিভিন্ন ধরনের যেভাবে বাংলার বাইরে যেভাবে চলছে, ধর্ম বিভাজন যেভাবে সৃষ্টি হয়েছে, আপনারা অন্তত সেটুকু থেকে বিরত থাকুন। সে আঁচড়টা যেন আমাদের বাংলাতে না আসে। আমি মোহাম্মদ তৌফিক হোসেন, ভগবানগোলা গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য।
আচ্ছা, এটা উদ্যোক্তা কে এখানকার?
এটার উদ্যোক্তা শ্রী শ্রী রামচন্দ্র মন্দিরের কমিটি, মূল উদ্যোক্তা রামচন্দ্র মন্দিরের কমিটি।
কি নাম এই জায়গাটা?
এটা মহেশ নারায়ণগঞ্জ, থানা ভগবানগোলা।
থানা?